বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনাদেরকে আজকে একটি ভিন্ন ধরনের গাড়ি দেখাবো, যে গাড়িগুলো আপনারা সচরাচর আপনারা রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই লাইনে বেশি দেখেন। 485 এই ট্রাক্টরটি। তো এটা হচ্ছে এয়ার কুলড ইঞ্জিন, অর্থাৎ বাতাস দিয়ে ইঞ্জিন ঠান্ডা হয়। এটা হচ্ছে রিকার্ডো ইঞ্জিন, জার্মানির ইঞ্জিন। আপনার এটা 485 বলা হয়, আইসার ট্রাক্টর। তো অসাধারণ একটি ট্রাক্টর। তো যাই হোক, এই ট্রাক্টরটি যে ভাইয়ের ছিল ওই ভাই বিক্রি করবে আর কি। তো এই ট্রাক্টরটি বিক্রি করবেন। ট্রাক্টরের কাগজপাতির কথা বলেনি, ট্রাক্টরের কাগজপাতি সব কিছু আছে। এমনকি উনি বললেন উনি সেকেন্ড হ্যান্ড কিনেছিলেন, তো উনি বললেন যে কিস্তির মানি রসিদ পর্যন্ত আছে। তো যাই হোক, ডেলিভারি চালান, মানি রসিদ যা কিছু আছে সব কিছু আছে। গাড়িটি 2011 সালের শেষের দিকে, অর্থাৎ 12 সালেই আপনারা ধরতে পারেন ডেলিভারি। তো এই অবস্থা গাড়ির হয়ে আছে। আর গাড়ির বলতে গেলে উনি একবার ইঞ্জিন করেছে, আর এখন থেকে 3-4 মাস আগে পাম্প করেছে। এই হলো অবস্থা। আপনাদের সুবিধার্থে যে আপনারা হয়তো মনে করতে পারেন বসে রাখা গাড়ি বা নষ্ট গাড়ির ভিডিও দিল কিনা, তো এই জন্যে গাড়ি চলন্ত অবস্থায় গাড়ির ভিডিওটা করা আর কি, যে না চালিয়ে দেখানো হলো যে গাড়ির কোনো সমস্যা নাই, যে ওই জন্য আগে পিছিয়ে করে আপনাদেরকে দেখানো হচ্ছে ট্রাক্টরটি। ট্রাক্টরটি শুধু কিন্তু উনি ইঞ্জিন বিক্রি করবে, বডিটা না, শুধু ইঞ্জিন বিক্রি করবে। তো বডিটি লাগানোই আছে, রানিং গাড়ি, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য এই অবস্থায় ভিডিওটি আসলে করা। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে 485 আইসার ট্রাক্টর। তো এইটা আপনারা যারা নিতে আগ্রহী তারা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে আপনারা রানিং অবস্থায় দেখেন যে গাড়ির যে সাইলেন্সার দেখতে পাচ্ছেন, ধোয়া টোয়া বা কী আসল বিষয়, বা যারা কাছে আসবেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন। তো আপনারা এইভাবে আপনারা আসলেই এই অবস্থায় ট্রাক্টরটি দেখতে পাবেন। ট্রাক্টরটির আর একটা একটু ইয়ে আছে, সেটা হচ্ছে হেডলাইট একটা ভাঙ্গা আর একটা আর কি ওইটা ভেঙে গেছে ফ্রেমটা, ওটা লাগালেই হবে আর কি। তো ওইটার একটা আলো আছে, আলো একটা ঠিক আছে, আর একটা একটু কাটা আর কি। তো যাই হোক, ওটা ঠিক করলেই হবে। এই হলো গাড়ির কাজ। আর যদি মনে করেন যে গাড়ি চালাবে বা আরও কাজ করবেন তো করতে পারেন। তো ইঞ্জিন, গিয়ারবক্স, পাম্প এই সব কিছুই ঠিকঠাক আছে, আপনারা এসে চালাইলে বুঝতে পারবেন এই আর কি। এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমি গাড়িটি রানিং করে চালিয়ে সামনে পিছিয়ে নিয়ে দেখাইলাম যে না, গাড়িটা আসলে নষ্ট না বা গাড়িটা আসলে সমস্যা নাই, যে এই অবস্থা রানিং গাড়ি। তো ভাই গাড়ি বিক্রি করবে, গাড়ির ঠিকানাটা বলে নিই। গাড়ির ঠিকানা হচ্ছে আপনারা নওগাঁ জেলা, অর্থাৎ আমাদের আইসার শোরুম, এখানে আসলেই পাবেন, এখানে পাশেই আর কি। তো 4-5 কিলোমিটার একটু ভিতরে, তো ওখানে গেলেই পাওয়া যাবে। বা আপনারা যদি আসেন মনে করেন যে শোরুমের এখান থেকেই নেবেন বা নওগাঁ সদর থেকেই নেবেন, ও ভাইকে বললে উনি চালায় নিয়ে আসবে, এখানে সমস্যা নাই। তো আপনারা দামাদামি করে গাড়িটি নিতে পারেন। গাড়িটার দাম উনি চাইছে হলো 2,20,000 টাকা। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা সরাসরি কথা বলতে পারবেন আমার সাথে। তো 2,20,000 টাকা চাইছে দাম উনি কাস্টমার, তবে দামাদামির সুযোগ আছে। তো আমাকে বলেছে যারা আসলে নিতে আগ্রহী তারা আমাকে দ্রুত ফোন দিবেন শেষ হওয়ার আগেই। তো ধন্যবাদ। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিক্রির জন্য ভিডিও পাঠাতে পারেন যে সিস্টেমে, তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ভালো থাকবেন, ধন্যবাদ।